মিষ্টি কুমড়া বন্ধুরা, গ্রামের চাইতে ঢাকাতে দাম কম। মিষ্টি কুমড়া প্রতি কেজি বিশ টাকা, আর গ্রামে তিরিশ টাকা কেজি। গ্রাম থেকে আসে, গ্রামে দাম বেশি মিষ্টি কুমড়া। ঢাকাতে মিষ্টি কুমড়ার কোয়ালিটি ভালো আছে। আমরা কিনেছি মিষ্টি কুমড়া বিশ টাকা কেজি। আমাদের ক্যান্টিনের জন্য মিষ্টি কুমড়া আড়ত, অবশ্য বিক্রমপুরে মিষ্টি কুমড়া নাই, ওগুলো বড় বড়।